দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি দুধের গাভী গরু। আসসালামু আলাইকুম, দুধ কেমন হবে মুরব্বিটার? তেরো লিটার।
তেরো লিটার, তেরো লিটার।
আর বয়স দুই দাঁত। বাছুর এটা
প্রথম
বেটা না বেটি? বেটি।
এটা প্রথম প্রথম হ্যাঁ, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম? ওরে বাবা, দুই দাঁতে প্রথম বিয়ান। কত দাম রাখছেন?
দাম তো নব্বই।
একশো নব্বই চাওয়া। কত উঠলো এখন পর্যন্ত দাম?
শর্ত ভাঙিয়ে কয়
সত্তর ভাঙতে বলে। একশো নব্বই চাওয়া, সত্তর ভাঙতে বলে। আমরা দেখছিলাম আমবাড়ী হাটের দুধের গাভী গরুগুলোকে।
এখন নাই, এখন নাই, একশো টাকা নাই, পনেরো টাকা আছে, পরে নেই যা।
তুই কোন জায়গা করিস ওই জায়গা নয়, যেটা ওই দিন দেখাবে নু ওটা থাক তুমি যাম।
হ্যাঁ
কি বেটা?
বেটি ভাইয়া, বেটি বেটি।
বেটি। বয়স কি বয়স?
বল ছয় দাঁত ভাইয়া, ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত। আর দুধ
দুধ আছে ভাই ছয় সাত কেজি দুধ আছে, ছয় লিটার।
ক লিটার? ছয় লিটার।
দাম কি রকম? দাম রাখছি পঁচিশ ভাইয়া, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাচ্ছেন। কত বলতেছে দাম?
আর দশ বারো,
দশ বারো। কেমন আশা করতেছেন?
এই ষোলো সতেরো হলে দিয়ে দেবো আর কি।
ষোলো সতেরো। এক লাখ ষোলো সতেরো, দশ বারো কয়।
এটাতে মোর নাম্বারটা দিবে হবে, এটাতে তোরা ভিডিও করো, এটা ফার্স্টের নাম্বারটা দিবে।
তারপরে দেখি এই পাশে বেটি।
বেটি বেচা,
বয়স কেমন মুরব্বী?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়া। দুধ কেমন হবে?
দুধ হবে আট লিটার।
আট লিটার। তো কত দাম রাখছেন এটা?
দাম আছে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কত করছে মুরব্বী?
দশ বারো।
দশ বারো। এর বেশি আর উঠে না।
না,
তা কত আশা করছেন তোমরা?
ওই পনেরো পর্যন্ত।
পনেরো পর্যন্ত। একশো পনেরো। দর্শক শুনছেন যে একশো পনেরো পর্যন্ত টার্গেট।
তারপরে এইখানে আরেকটি দেখছি। বাছুর কোনটা? ওইটাই বাছুর। আর বয়স কি? দুই দাঁত। দুধ কেমন? দুধ
দুইবারে সাত
দুইবারে সাত লিটার। কত চাইছেন এটার দাম?
পঁচিশ হাজার পঁচিশ পঁচিশ
কত? পঁচিশ। কত বলতেছে দাম? বারো। স্যার বারো বলে।
আসসালামু আলাইকুম।
কেমন টার্গেট কেমন?
দেখি পনেরো হলে দিয়ে দেবার, বেশি নাই।
পনেরো। পনেরো। এখানেও আরেকটি দেখছি আমরা।
এই ওনার ওই ভাই জুয়ান
বয়স কেমন এটা? জোয়ান। আর বাচ্চা এটা? দুধ কেমন?
দুটি মাঠ
আট। কত চাচ্ছেন দাম এটা?
দাম এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত কত আছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। নব্বই পঁচানব্বই। আমরা এই পাশে দেখছিলাম, এই পাশে শফি ভাইকে আমরা দেখছিলাম। শফি ভাই, বাজারের পরিস্থিতি কি?
না,
আসলে আমদানি তো খুব কম।
বাজার আগের থেকে অনেক ডাউন ভাই, অনেক ডাউন।
হ্যাঁ, আচ্ছা,
মানে গরুপতি গাভিগুলোতে গরুপতি বিশ তিরিশ হাজার করে নাই, নাই একবার হারাই গেছে।
নাই।
আড়িয়াগুলো তো অমকে দশ হাজার বারো হাজার করে নাই।
তো আপনি কি কিনতেছেন আজকে?
আজকে কিছু আড়িয়ে কিনতেছি আর দুধের গাভি পাঠাবো ফেনীতে।
আচ্ছা, তো দুধের গাভীগুলো তো খুব
পাই নাই পাই নাই, একটাই পাইছি তো, ওটা তো দাম চাচ্ছে বেশি, ওটা আমার আইডিয়াতে দেড়শো ভাঙবে।
কোনটা কোনটা দেখি আমরা আমরা একটু দেখে আসি কোনটা আপনি দাম বলছেন।
এই গরু কথা ওটা আমি দেড়শো ভাঙি বলছি।
হ্যাঁ, আচ্ছা, কতটুকু দুধ হতে পারে এটা? আপনি তো অভিজ্ঞ মানুষ একজন।
ওটার ওটার প্রথম বিয়ান তো, ওটা দশের উপরে দুধ যাবে না,
দশের উপর দেওয়া যাবে না।
ওর মাংস আছে চার ভাগ দিয়ে পোষাবে আর কি, ওই কারণেই নেওয়া।
আচ্ছা,
একশো ভাঙি ও বেচবে না, ওর কিনাই নাকি বেশি, গ্রামে সংগ্রহ করে তো এই কারণে আমি আমিও গ্রামে সংগ্রহ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর ওই গরুটার দুধ বেশি, এত বড় সুবিধার নাই, তারপরও একটাই পছন্দ লাগলো, আমাকে তো পাঠাইতে হবে, মানুষের টাকা লাগাইলে টাকা টাকার মাল পাঠাইতে হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, টাকার মাল পাঠাই পাঠাইতে হবে। তো ব- আপনি কি সবসময় দুধের গাভী গরুই কেনাবেচা করেন?
আমি আমি ম্যাক্সিমাম সময় দুধের গরুই কিনে বেচা করি।
আচ্ছা আচ্ছা। আমবাড়ী হাটেই?
আমবাড়ী হাটে, কাহারোল হাটেও যাই, হ্যাঁ, খোঁচা বাড়ি থেকেও নিয়ে আসি, গ্রামে সংগ্রহ করি।
কাহারোল হাটে যায়। আচ্ছা, খোঁচাবাড়ি থেকেও নিয়ে আসেন। দর্শক, আমরা দেখছিলাম আহ, দুধের গরুটিকে এবং এখানে আহ, দরদাম চলছে, আমরা সেটারও তথ্য আপনাদের একটু দেওয়ার চেষ্টা করছি। তো কোন দিন আমদানি বেশি থাকে বলেন দেখি?
শুক্রবার
শুক্রবারে দুধের গরুর আমদানিটা বেশি থাকে। তার মানে যে কেউ যদি আসে শুক্রবারের দিন
সব দিকে করতে পারবো।
করতে পারবেন।
হ্যাঁ,
আর আরেকটা বিষয় হচ্ছে যে তখন কি আহ, ভালো মানের গাভী গরু পাওয়া যায় শুক্রবারের দিন?
প্রয়োজনে দুদিন আমার অফিসে বা বাসায় থাকি, দেখে শুনে দুদিন সেকি টেস্ট করে নিয়ে যাবে গাভি, গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিবে।
হ্যাঁ, তা আপনি দশ লিটার বললে দশ লিটারে পাবে, বিশ লিটার বললে বিশ লিটারে দেখি সে কি এক লিটার উনিশ বিশ হবে, ওইটার হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা, এক লিটার তো এই দিক সেদিক হয়, এক দুই লিটার এটা নিয়ে কোনো ব্যাপার না।
আমি দুই দিন টেস্ট করে দেবো, এক কথায় শেষ।
আচ্ছা,
আমার বাসায় থাকে, খাওয়া দাওয়া করে থাকি যাবে।
থাকে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
zero one seven double five one two five three two nine two nine.
Zero one seven double five one two five three two nine, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, আমার পাবেন, আমার বাসা ওইখানে, হাটের উপরে বাসা আমার।
হাটের উপরে বাসা।
হ্যাঁ,
তো ঠিক আছে শফি ভাই, ধন্যবাদ আপনাকে, দেখা হবে।
আচ্ছা ভাই, আচ্ছা।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।